একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের R13 ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা জার্মানি থেকে এভাবে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য পাইলস বা রক্ত অশ্বের জন্য বিশেষভাবে কাজ করে। রক্ত অশ্ব, পায়ুপথের চুলকানি, ব্যথা ও রক্তপাত, পায়ুপথে ফেটে যাওয়া, পায়ুপথে স্থানচ্যুত হওয়া, পায়ুপথে একজিমা বা পায়ুপথে রক্তাধিক্য কারণে ফুলে যাওয়া ডক্টর রেকওয়েগের R13 ওষুধ আমরা ব্যবহার করে থাকি। অস্ত্রের ছুরি ঘাতকের ন্যায় তীব্র ব্যথা, কোনো কিছু ঢুকলে শরীরের ভেতর থেকে বের হয়ে আসার মতন ব্যথা, মলত্যাগের সময় সংকোচন কোচনের অনুভূতি, সাথে মলত্যাগের পর ক্রমাগত ব্যথা অনুভব হওয়া, এইসব ক্ষেত্রে বিশেষ কাজ করে ডক্টর রেকওয়েগের R13 ওষুধ। পায়ুপথে হেমায়েত টিস্যুর শিলনিতে শুষ্কতা ও জ্বালাপোড়া অনুভব হওয়া, লালচে লাল স্থানচ্যুত অশ্ববলির ক্ষেত্রে ত্রিকান্তি এলাকায় তীব্র ব্যথা, শিরার অকার্যকারিতা এসব ক্ষেত্রে বিশেষভাবে ভূমিকা পালন করে। নিতম্বের নিচের অংশের শিরার অবলম্বনতা, কোষ্ঠকাঠিন্য, পেটে ফাঁপা, কোষ্ঠীকাঠিন্য, চাকা চাকা মল, ডিমের সাদা অংশের মতন ফেটে ফাঁপা, পায়ুপথে একজিমা, চুলকানি, অশ্বরোগের কারণে পায়ুপথ ফুলে যাওয়া এবং সে সাথে রক্তপাত হলে বিশেষভাবে কাজ করে। পিঠে ব্যথা, পেট ফাঁপা, শক্ত মল, পায়ুপথে জ্বালাপোড়া অশ্ব হলে পেটে অতিরিক্ত গ্যাস জমা, পেট ফাঁপা, কোষ্ঠীকাঠিন্যর সাথে পেট পরিষ্কার না হওয়া, অশ্বরোগের দরুন রক্তক্ষরণের সাথে পায়ুপথে স্থানচ্যুত ও মাংসপেশি মচকানো ব্যথা অনুভব হওয়া। সাধারণত কোনো কারণে ব্যতীত মানসিক উৎকণ্ঠতা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, পেটের রক্তধিক্যা প্রভৃতি কাজ করে। ভেজা অশ্ব, ব্যথাযুক্ত পায়ুপথের ফাটল রোগ, চুলকানি এবং ব্যথাযুক্ত অশ্বের সাথে রক্তপাতের প্রবণতা, মলত্যাগের পর ক্রমাগত খেচুনি ব্যথা এসব বিশেষভাবে কাজ করে। পায়ুপথ লাল হয়ে যাওয়া, চুলকানি, একজিমা, অস্বাস্থ্যকর ত্বক থেকে ব্যাপক কার্যকারিতা এই ওষুধের ভূমিকা পালন করে। কোষ্ঠীকাঠিন্য থাকলে মলত্যাগে স্বাভাবিক রাখার দিক থেকে জরুরি। এসব ক্ষেত্রে আমরা সকালে নাস্তা ও রাতের বেলায় রোগীর মল নরম করতে পারি এই ধরনের পুষ্টিকর খাবার, যেমন রান্না করা ফল, তিজি বীজ, সবুজ ডাল, রাইসের রুটি, কাঁচা মটর, দই ইত্যাদি ক্ষেত্রে এইভাবে আমরা খাবার খেতে পারি। এবং মল শক্তকারী খাবার যেমন সাদা রুটি, কোকো, কার্বোহাইড্রেট ইত্যাদি এড়িয়ে আমরা চলব। আর যারা এই ওষুধগুলো সেবন করবেন তাদের কখনো এই অশ্বরোগ আর থাকবে না। বিশেষ করে রক্ত অশ্ব এই ওষুধের দ্বারা 100% রিমুভ হবে। তবে আপনাদেরকে আমি একটি কথা সবসময় বলি, আপনারা কখনো খোলা বা লোকাল ওষুধ কখনোই সেবন করবেন না। সবসময় আপনারা সিলফাইল ওষুধ সেবন করবেন। আপনার জীবনের খোলা বা ওষুধ খেয়ে আপনার জীবনকে ঝুঁকিময় এবং আপনারা কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করবেন না। একটি খোলা বা লোকাল ওষুধ সেবনের মাধ্যমে আপনার জীবনে বড় একটি ঝুঁকি হতে পারে, যা আপনার জীবনকে দুর্বিষহ করে তুলতে পারে। তাই আপনারা সবসময় সিলফাইল সেবন করবেন এবং আপনারা জীবনের ঝুঁকির থেকে মুক্তি পাবেন। আর যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।